وبركاته. الحمد لله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العلي العظيم. চট্টলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান পূর্ব মোহরা আজিজিয়া এশাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সুদক্ষ বিচারক বিচারক মহোদয় ও আমার সম্মানিত প্রাণ প্রিয় উস্তাদ উস্তাদগণ, সামনে উপস্থিত আজিজি বাগানের এলম অন্বেষণকারী ছাত্র ভাইরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। মুহতারাম হাজিরিন, আজকের এই বার্ষিক সিরাত সেমিনার ইন্তজামিয়া কমিটির পক্ষ হতে আমার বিষয়বস্তু নির্ধারণ করে দিয়েছেন মুসলিম বিশ্বের সংকট নিরসনে করনীয়। মুহতারাম হাজিরিন, যে মুসলিম উম্মাহ এক সময় পৃথিবীকে দেখিয়েছিল আলোর পথ, অন্ধকারময় জগৎকে ন্যায় নীতি ইনসাফ ও সততার প্রদীপ জ্বালিয়ে করেছিল আলোকিত ও উদ্ভাসিত, জ্ঞান বিজ্ঞানের ঝর্ণাধারা প্রবাহিত করে সুজলা সুফলা পৃথিবীকে সাজিয়েছিল অপরূপ সাজে, কুরআনের জ্যোতি ছড়িয়ে জয় করেছিল বিশ্বকে, রোম পারস্যের মসনদ কেসরা কাইসারকে পদানত করে অর্জন করেছিল বিশ্ব বিশ্ব নেতৃত্ব, শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত বীর দর্পে শাসন করেছিল বিশ্বকে। মুহতারাম হাজরিন, আজ সে জাতি, আজ সে উম্মাহ বিজিত ও পরাজিত হয়ে পরাধীনতার শিকলবন্দি পশ্চিমা বিশ্বের নিকট। পশ্চিমারা কামলাসের নেই রক্ত চুষে নিচ্ছে মুসলমানদের, প্রাকৃতিক সম্পদে ভরপুর মুসলিম ভূখণ্ডগুলোকে দখলে নিয়ে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে মুসলমানদের অফুরন্ত সম্পদ। মুহতারাম হাজরিন, জালিম পশ্চিমাদের বায়াল আগ্রাসিতা বাই দিশাহারা উম্মাহ আজ দিকপাল হারিয়ে ছুটে চলছে দিগ্নিপ্রাণে। দেড় হাজার বছর পূর্বের সেই রোম পারস্যের মসনদ কেসরা কাইসার থেকে যেভাবে মুসলমানদেরকে অত্যাচার করত, আজ সেভাবে আমেরিকা রাশিয়ার মসনদ থেকে সেই ফিলিস্তিনিদের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। মুহতারাম হাজরিন, সেই দেড় হাজার বছর পূর্বের নারী ও পুরুষের আর্তনাদের বাণী আজ শোনা যাচ্ছে প্রতিনিয়ত প্রতিনিয়ত সেই ফিলিস্তিনের মরুপ্রান্তে। দেড় হাজার বছর পূর্বের সেই মুসলমানদের আর্তনাদ যেন আবারও প্রতিধ্বনি হচ্ছে আমাদের পাশের রাষ্ট্রে ভারতের মধ্যে।
ভারতের গুজরাটের মধ্যে সেই কসাই মোদির কবলে পড়ে মজলুম নারী ও শিশুর আর্তনাদে বারে হয়ে উঠছে আকাশ বাতাস। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর পূর্বের সেই মুসলমানদের আর্তনাদ আর্তনাদের কথা কুরআনুল কারীমে কতই না চমৎকার করে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে জিহাদ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযিনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিল যালিমি আহলুহা, যারা বলেন আল্লাযিনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা, হে আমাদের হে আমাদের রব, আমাদেরকে আমাদেরকে এই জাতি থেকে নিষ্কৃতি দান করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আমাদের জন্য একজন নেতা নির্ধারণ করুন। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আপনার পক্ষ হতে আমাদের জন্য একজন সাহায্যকারী নির্ধারণ করে দিন। মুহতারাম হাজরিন, দেড় হাজার বছর পর এসে ইসলামী বিশ্ব থেকে আজ পুনরায় নির্যাতিত নিপীড়িত পুরুষ, নারী ও শিশুর কণ্ঠে এমন আর্তনাদের বাণী আজ শোনা যাচ্ছে প্রতিনিয়ত। এমন আর্তনাদের বাণী আজ শোনা যাচ্ছে আরকানের মধ্যে, এমন আর্তনাদের বাণী আজ শোনা যাচ্ছে সেই ফিলিস্তিনের মধ্যে, এমন আর্তনাদের বাণী আজ শোনা যাচ্ছে ভারতের গুজরাটের মধ্যে। মুহতারাম হাজরিন, আজ মুসলিম বিশ্বের সে মাজলুম নারী ও শিশু তারা এই বিশ্বের মধ্যে একটু শান্তির খুঁজে খুঁজে একটু শান্তির খুঁজে বেড়াচ্ছে। মুহতারাম হাজরিন, কিন্তু বিশ্বের এই বিস্তৃত ভূমির কোথাও সেই পথ তারা খুঁজে পাচ্ছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো এই জাতিকে বিজিত হয়ে পরাধীনতার শিকল পরিধান করে বেঁচে থাকার জন্য দুনিয়াতে বানাননি। তিনি তো এই জাতিকে বানিয়েছেন, তিনি এই উম্মাহকে বানিয়েছেন বিজয়ী হয়ে তার দ্বীনকে সমুন্নত করে এই ধরাপৃষ্ঠে বেঁচে থাকার জন্য। মুহতারাম হাজরিন, কিন্তু মুসলমানরা তাদের নিজের ভুল আমল ও আল্লাহ বিস্তৃত হওয়ার কারণে তাদের আজ এই করুণ পরিণতি। আমার ধারণা মতে এই একবিংশ শতাব্দীতে গোটা ইসলামী বিশ্ব আজ ইসলামের জন্য এক উর্বর ভূমিতে পরিণত হয়েছে। মুহতারাম হাজরিন, এই পর্যায়ে মুসলমানরা যদি কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে সক্ষম হয়, তাহলে আমি আশাবাদী ইসলামের এই পুনরুত্থানের যুগে উম্মাহের মাঝে আবারও নতুন করে প্রাণের সঞ্চার হবে, ঘুমন্ত জাতি আবার জেগে উঠবে, পুনরায় বিশ্ব পুনরায় বিশ্ব জুড়ে উড্ডীন হবে সেই কালিমা খচিত পতাকা। মুহতারাম হাজরিন, আমাদের প্রথম পদক্ষেপ হলো আমাদের ঈমানের নবায়ন করা। মুহতারাম হাজরিন, আজ দুঃখের সাথে বলতে হয়, আজ মুসলমানদের ঘরে ঘরে সে আজ মুসলমানদের ঘরে ঘরে দেখা গেলে সেই খ্রিস্টানদের সেই খ্রিস্টান মিশনারিরা খ্রিস্টানদের তাদের বই পুস্তক দিয়ে আজ মুসলমানদের সেই নিরহ সে অবুঝ মা বোনদেরকে এনজিও সংস্থার মাধ্যমে আমাদের মুসলমান মা বোনদের ইমান হারা হচ্ছে। কিছুদিন আগে দেখা গেল সেই আরকান থেকে পালিয়ে আসা রোহিঙ্গা মুসলমানদেরকে তারা তাদের বিভিন্ন ধরনের বই পুস্তক দিয়ে তাদের ক্যাম্পের মধ্যে তারা খ্রিস্টান খ্রিস্টান বানাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের মধ্যে দেখলে দেখা যায় আজকের বাংলাদেশের মধ্যে দেখলে দেখা যায়, সেই পার্কে গেলে ইসকন হিন্দু সম্প্রদায়ের সেই ইসকন সন্ত্রাসীরা আমাদের স্কুল ভার্সিটির সে মুসলিম মুসলিম বোরকা পরিহিত মা বোনদেরকে তাদের অবৈধ প্রেমের ফাঁদে ফেলে তারা মুসলিম উম্মাহ মুসলিম উম্মাহের মা বোনদেরকে ইজ্জত হারা করে তারা তাদের তারা তাদের ঈমান ঈমান নিয়ে খেলছে। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আজকে বাংলাদেশের মধ্যে ব্র্যাক থেকে নিয়ে শুরু করে অনেক এই ধরনের অনেক খ্রিস্টান মিশনারি মিশনারিদের এ ধরনের অনেক ফাউন্ডেশন আছে আছে যেখান থেকে আমাদের মুসলমানদেরকে ইমান হারা ইমান হারা ইমান হারা করানোর পায়তারা চলছে। মুহতারাম হাজিরিন, এই মুহতারাম হাজিরিন, এখন আমাদের প্রধান কাজ হলো আমাদের এখানে আমাদের এখানে আমাদের প্রধান কাজই হলো আমাদের ঈমানকে নবায়ন করতে হবে, আমাদের ঈমানকে শক্ত করতে হবে, আমাদের মা বোনদের ব্যাপারে আমাদের সচ্ছল থাকতে হবে, কঠোর থাকতে হবে, আমাদের ঈমানের ব্যাপারে আমাদের কঠোর থাকতে হবে। মুহতারাম হাজিরিন, আমাদের যদি আমরা আমাদের ঈমানকে শক্ত করতে পারি, যদি আমরা আমাদের ঈমানকে নবায়ন করতে পারি, তাহলে ভবিষ্যৎ অবশ্যই অত্যন্ত উজ্জ্বল ও আলোকিত এই উম্মাহের জন্য। আমি আশাবাদী, যদি উম্মাহ যদি এই কাজটি যথাযথভাবে পালন করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়, তাহলে এই একবিংশ শতাব্দীতেই উম্মাহ আবারও বিজয়ের মালা পরিধান করবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের দ্বিতীয় নং পদক্ষেপ হলো জ্ঞান বিজ্ঞানে উন্নতি সাধন করা। দুঃখের সাথে বলতে হয়, আজ মুসলিম উম্মাহ জ্ঞান বিজ্ঞানের তুলনায় পাশ্চাত্যের থেকে যোজন যোজন পিছিয়ে। বোধ করি এটা আর কারো কাছে স্পষ্ট নয়। অথচ এই উম্মাহের পূর্বপুরুষ ছিল জ্ঞানী থেকে মহাজ্ঞানী। তাদেরকে জ্ঞানী বললেই ভুল হয়, তাদেরকে মহাজ্ঞানী বলতে হয়। এই উম্মাহের মধ্যে ছিল সেই বিজ্ঞানী, তাদেরকে বিজ্ঞানী বললে ভুল হয়, তাদেরকে বলতে হয় মহাবিজ্ঞানী। বর্তমান বিশ্বে যদি প্রশ্ন করা হয়, বর্তমান বিশ্বে আধুনিক বীজগণিতের রচয়িতা কে ছিলেন, প্রশ্ন সেই প্রশ্নের উত্তর হবে ইবনে আল কোয়ারিজম রাহিমাহুল্লাহ। সেই প্রশ্নের সেই প্রশ্নের উত্তর হবে ইবনে আল হাইতাম রাহিমাহুল্লাহ, যিনি আধুনিক বীজগণিতের ভিত্তি স্থাপন করেন। শুধু তাই নয়, আমার থেকে যদি জিজ্ঞাসা করা হয় চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন কে করেন, আমি উত্তর দিব চিকিৎসা চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন ইবনে আল রাজি রাহিমাহুল্লাহ, চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি স্থাপন করেন ইবনে সিনা রাহিমাহুল্লাহ। তারা তো ছিল শুধু জ্ঞানী নয়, তারা মহাজ্ঞানী ছিল, তারা বিজ্ঞানী নয়, তারা বিজ্ঞানী ছিল। কিন্তু আজ উম্মাহ সেই সেই জায়গা থেকে পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। মোহতারাম হাজিরিন, আজ মুসলিম উম্মাহের চাইতে পাশ্চাত্যের পাশ্চাত্যরা সেই জ্ঞান বিজ্ঞানে পারদর্শী, যার কারণে যার কারণে বিশ্ব নেতৃত্বের আসন থেকে মুসলমানরা পিছিয়ে আছে, পাশ্চাত্য থেকে রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে পিছিয়ে আছে। মুহতারাম হাজিরিন, অথচ এই উম্মাহের প্রতি তো আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম ওহী ওহী পাঠিয়েছেন, ইকরা, হে নবী তুমি পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ওহী ইঙ্গিত বহন করে যে উম্মাহের সকল ক্ষেত্রে সফলতার মূল চাবিকাঠি হলো জ্ঞান অর্জন। মুহতারাম হাজিরিন, আজ ছাত্র ভাইদেরকে অনুরোধ করব, আমরা শুধু দর্শী কিতাব না, আমরা জ্ঞান বিজ্ঞানে পারদর্শী হয়ে সেই পাশ্চাত্যের মোকাবেলায় সব সময় সব সময় অটল থাকবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আমাদের তৃতীয় নং পদক্ষেপ হলো ইসলামী সভ্যতা ও সংস্কৃতিকে পুনর্বিকাশ ঘটানো। আজ আজ দুঃখের সাথে বলতে হয়, মুসলমান ঘরে ঘরে খ্রিস্টানদের খ্রিস্টানদের সভ্যতা ঢুকে গেছে, মুসলমানদের ঘরে ঘরে মুসলমানদের ঘরে ঘরে খ্রিস্টানদের সংস্কৃতি ঢুকে গেছে, মুসলমানদের ঘরে ঘরে হিন্দুদের সংস্কৃতি ঢুকে গেছে। এসব এসব খ্রিস্টান হিন্দুদের সংস্কৃতি সভ্যতাকে মাটির নিচে চাপা দিয়ে সেই ইসলামী সভ্যতাকে প্রাধান্য দিতে হবে। এখানে প্রাণিধানযোগ্য বিষয় হলো, যেই জাতি ও যত যে যে ধর্ম ও জাতিসত্তা সাংস্কৃতিক ও সভ্যতার দিক থেকে দিক থেকে যত বেশি শক্ত ও মজবুত হবে, বিশ্ব নেতৃত্ব অর্জনে তারাই তত শক্তিশালী হবে। মুহতারাম হাজিরিন, আমাদের চতুর্থ নং পদক্ষেপ হবে বিশ্ব মিডিয়ায় শক্তিশালী অবস্থান তৈরি করতে হবে। মুহতারাম হাজিরিন, আজ আজকে আজকে পৃথিবীর মধ্যে যে সমস্ত আন্তর্জাতিক মিডিয়াগুলো রয়েছে তাদের মধ্যে সবগুলোই হলো সেই পাশ্চাত্যের, সেই পশ্চিমাদের, সেই আমেরিকাদের পা চাটা গোলাম। মুহতারাম হাজিরিন, তারা এখনো পর্যন্ত ফিলিস্তিনের এই নৃশংস হত্যাকাণ্ডকে গণহত্যা বলে স্বীকৃতি দিতে পারে নাই। তারা এখনো ইসরায়েলকে সন্ত্রাস বলে আখ্যায়িত করতে পারে নাই। আমাদের এসব মিডিয়া লাগবে না। আমাদের নতুন করে আল জাজিরার মতো যারা সত্যির যারা সত্যি সত্যকে সত্য বলে তাদের মতো আমাদের একটা শক্তিশালী মিডিয়ায় অবস্থান তৈরি করতে হবে। মুহতারাম হাজিরিন মুহতারাম হাজিরিন, কথা খুব সংক্ষেপ। আমাদের পঞ্চম নং পঞ্চম নং আমাদের পঞ্চম নাম্বার পদক্ষেপ হলো ঐক্যের ব্যাপারে। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আল্লাহ পাক রব্বুল আলামিন তো ঐক্যের ব্যাপারে কুরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না, তোমরা আল্লাহর রজ্জুকে সুদৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। আজ যদি মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের আন্তর্জাতিক নেতাগুলো যদি একে অপরের সাথে ঐক্যবদ্ধ থাকে, তারা যদি পরস্পর বিচ্ছিন্ন না হয়ে ফিলিস্তিনের ব্যাপারে, ভারতের সেই গুজরাটের কসাই মোদির ব্যাপারে, তারা যদি আরকানের মুসলমানদের ব্যাপারে যদি কঠোরভাবে কঠোরভাবে অবিচল থাকতো, তাহলে আমি আশাবাদী আজ মুসলমানদের এই বেহাল অবস্থা হতো না। আজ ফিলিস্তিনের আজ ফিলিস্তিনি মা বোনদেরকে ঘর হারা হতো না, আজ আরকানের মুসলমানদেরকে তাদের দেশ হারা হতো না, আজ মুসল আজ মুসলমানরা তাদের তাদের কর্তৃত্ব, আজ মুসলমানরা তাদের বীর দর্পে সেই আগের শাসন আগের শাসন তারা শাসন আগের মতো করে তারা শাসন করতে পারত। মুহতারাম হাজরিন, তাই মুসলিম বিশ্বের প্রতি আজ আমার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের পক্ষ থেকে আমার অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ হন। মুহতারাম হাজরিন, আমাদের আমাদের ষষ্ঠ নং পদক্ষেপ হলো মুসলমানদের জাতীয়তাবোধ প্রতিষ্ঠা করা। মুসলমানদের জাতীয় জাতীয়তাবোধ বলতেই আমরা শুধু একটাই জিনিস জানি, সেই জিনিসটা হলো শরিয়া। আজ ডোনাল্ড ট্রাম্প সে আজ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই শরিয়া নিয়ে সেই শরিয়া নিয়ে কটূক্তি করে। মুহতারাম হাজিরিন, আমার মনে হয় সেই ডোনাল্ড ট্রাম্প শরিয়া বলতে কি সে সেটাতে সেটা তিনি জানে না। ডোনাল্ড ট্রাম্প জানে না শরিয়া কি জিনিস। শরিয়া হলো শরিয়া হলো এমন এক জিনিস যেখানে মানুষ সাম্য সাম্য মর্যাদা তাদের তাদের ন্যায় অধিকার পাবে। মুহতারাম হাজিরিন, তাই মুসলিম জাতীয়তাবোধ প্রতিষ্ঠা করতে হবে। জোট সংগঠন, যেগুলো জোট সংগঠন রয়েছে এগুলোকে শক্ত করতে হবে। সর্বশেষ কথা হলো মুসলিম জাতীয় সংঘ প্রতিষ্ঠা করতে হবে। আজকে যে যে জাতীয় সংঘ রয়েছে, এই জাতীয় সংঘ এখনো পর্যন্ত গাজার এই গণহত্যাকে, ফিলিস্তিনের এই গণহত্যাকে গণহত্যা বলে আখ্যায়িত করে নেই। কতগুলো মানুষের জীবন গেলে তাদের কাছে গণহত্যা হবে, আমার আমার কিন্তু তা জানা নেই। তাই মুসলমানদেরকে তাদের সেই মানবাধিকার কমিশন, তাদের সেই জাতীয় সংঘকে বাদ দিয়ে মুসলমানদের নিজস্ব জাতীয় সংঘ প্রতিষ্ঠা করতে হবে। মোহতারাম হাজরিন, মুসলিম অধিপতিদের প্রতি আমার সর্বশেষ আহ্বান হলো, আপনারা ঐক্যবদ্ধ হন, নিজেদের সামান্য স্বার্থকে ছোট করে দেখুন, একশো আশি কোটি মুসলমানদের স্বার্থকে বড় করে দেখুন। মুহতারাম হাজিরিন, সে ফুরাত নদীতে পানি ফুরিয়ে গেছে, সে দাজলা নদীতে নদী দিয়ে অনেক পানি গড়িয়েছে। আপনারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব কুন্দনকে ছেড়ে দিন, আপনারা নিজেদের নিজেরা নিজের মধ্যে ঐক্যবদ্ধ হন। আপনারা ফিলিস্তিনের ব্যাপারে ফিলিস্তিনের ব্যাপারে, সেই গুজরাটের ব্যাপারে, সে আরকানের ব্যাপারে, শুধু তাই নয়, বিশ্বের যে সমস্ত জায়গায় মুসলমানদের মুসলমানরা অত্যাচারিত হচ্ছে সে সমস্ত মুসলমানদের ব্যাপারে আপনারা ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করুন। ইনশাআল্লাহ বিজয় আসবে। এই একবিংশ শতাব্দীতে উম্মাহ আবারও বিজয়ের মালা পরিধান করবে ইনশাআল্লাহ। এ বলে আমি আমার আমার অগোছালো বক্তব্য এখানেই শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।